ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি বললেন কি ধরে ফেলা যায় না, এটা কি খাবলা দিয়ে ধরে আনা যাবে না? তিনি ধরতেও এই আওয়ামী লেসপেন্সারদেরকে গ্রেপ্তার করার যে স্বাভাবিক উত্তরটি, যে তাদের বিচার করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে, এই কথাটি না বলে তিনি অতিরিক্ত কথা বললেন। এখানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে পরিকল্পনা, মনস্তত্ত্ব সবকিছু প্রমাণ করে তিনি হয়তোবা আওয়ামী লীগের এজেন্ট অথবা ভারতের এজেন্ট। আমি আজকে বিএনপির পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি
ব্রিগেডিয়ার সাখাওয়াত উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কিছু কথা বলেছেন। তার কথাগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে তিনি হয়তোবা আওয়ামী লীগ বা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন, এমন মন্তব্য করেছেন সাবেক একজন সেনা। তিনি বলেছেন যে তাকে উচিত এই তার এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দিয়ে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া। আমরা তার কথাগুলো শুনে আসি।
প্রপাগান্ডাটি কি? সেটি হচ্ছে প্রথমেই একটা হিন্দু কার্ড বা সাম্প্রদায়িক কার্ড তারা খেলার চেষ্টা করছে, এবং আপনারা একটা বিশাল জমায়েত দেখেছেন, যে মিছিল দেখেছেন। সুতরাং এটিকে আপনি হেলাফেলা করলে হবে না, এটিকে সিরিয়াসলি কিভাবে কাউন্টার করা যায় এই এই কাজটুকু সরকারের করতে হবে, অর্থাৎ বর্তমান সরকারের। এবং যে ব্যক্তিটি আজকে রাজনীতি নিয়ে তিনি তার পরিকল্পনা দিলেন যে আওয়ামী লীগ ফিরে আসবে, তাদেরকে অর্গানাইজ করতে বললেন এবং ভবিষ্যতে তারা রাজনীতি করবে, এবং তার শ্রদ্ধা আছে এই নেত্রীর প্রতি যে বিষয়, তার অন্তরের কথাগুলো তিনি বলে ফেললেন। তার বলা উচিত ছিল যে আমার পুলিশ এখনো জয়েন করেনি, আমার প্রত্যেকটা থানায় পুলিশ অস্ত্র নিয়ে ভেগে গেছে, তাদেরকে আমার যোগদান করাতে হবে, তাদেরকে ইনসেন্টিভ দিয়ে, যে কোনো ডাইরেক্টিভস দিয়ে তাদেরকে আস্থা বৃদ্ধি করার প্রক্রিয়া করে যেভাবেই হোক, এটি হলো আমার দায়িত্ব। দ্বিতীয় দায়িত্বটি হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে কন্ট্রোল করার জন্য আমার কমান্ড চ্যানেলটাকে, চেইন অফ কমান্ডকে ফিরিয়ে আনতে হবে। তৃতীয় দায়িত্ব হলো যে যারাই অপরাধ করেছে, যে যেখানে অপরাধ করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে করে দাঁড় করাতে হবে। কারণ ভবিষ্যতে ভবিষ্যতে যাতে পুলিশ জনতার উপরে গুলি না চালায়, পুলিশ যাতে আমাদের সন্তানদেরকে হত্যা না করে, পুলিশ যাতে নিরীহ মানুষের উপর গুলি চালিয়ে, এই সরকারের গুলি চালিয়ে আমার রক্তে রঞ্জিত না করে। তিনি এই থার্ড বিষয়টিতে যখন সাংবাদিক প্রশ্ন করলো আজকে যে যারা হত্যা চালিয়েছে বা যাদের আদেশে হত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, তিনি উত্তেজিতভাবে তিনি উত্তর দিচ্ছিলেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত অশীতিপর আশি বছর বয়সের ব্যক্তি, তিনি বললেন কি ধরে ফেলা যায় না, এটা কি খাবলা দিয়ে ধরে আনা যাবে নাকি? অর্থাৎ তিনি ধরতেও এই আওয়ামী লেসপেন্সারদেরকে গ্রেপ্তার করার যে স্বাভাবিক উত্তরটি, যে তাদের বিচার করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে, এই কথাটি না বলে তিনি অতিরিক্ত কথা বললেন। এখানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে পরিকল্পনা, মনস্তত্ত্ব সবকিছু প্রমাণ করে তিনি হয়তোবা আওয়ামী লীগের এজেন্ট অথবা ভারতের এজেন্ট। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি এখন, যে যারাই প্রশ্ন করছে, এখানে প্রত্যেকটা প্রশ্নই প্রণিধানযোগ্য। তারা বলতে চাচ্ছে যে রক্ত এখনো শুকায়নি, এখনো পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন বা স্ত্রী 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 মারা গেছে স্বামী, বা স্বামী মারা গেছে স্ত্রী, যে ভাই মারা গেছে বোন, সবাই কাঁদছে, তারা এখনো আর্তনাদ করছে, রক্ত শুকায়নি। সেখানে তিনি শোকার্ত মানুষের জন্য কিছু বলেননি। তিনি বলেননি যে হসপিটালে যে যারা এখন আহত তাদেরকে আমি সহযোগিতা করব। তিনি বলেননি যে থানাগুলো আমার খালি হয়ে গেছে, এটি আমার প্রায়োরিটি টাস্ক। তিনি এই কথাগুলো না বলে বেসিক্যালি তিনি যে কাজটা করলেন সেটি আঘাত দিলেন কাকে? যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে। তিনি আঘাত দিয়েছেন এই সতেরো বছর লক্ষ লক্ষ যে বিএনপি এবং বিএনপি সহ তেষট্টি দলের মানুষ সাফার করেছে, যারা বিভিন্নভাবে তাদের ব্যবসা হারিয়েছে, তাদের অঙ্গ হারিয়েছে, যারা জেল খেটেছে, জুলুম হয়েছে, জেলে আত্মাহুতি দিয়েছে। এমনকি এমনকি সালাউদ্দিন সাহেব এই যে আসলো কালকে, তিনি ভারতে ছিলেন এই ষাটটি বছর, তাদের কারো প্রতি সহানুভূতি না দেখিয়ে তিনি আইনের আইনের হর্তাকর্তা হয়ে, মন্ত্রী বাহাদুর হয়ে তিনি যে কাজটা করলেন, তিনি ইন্টিমিডেট করলেন কাকে? যে কে বা কারা চান্দাবাজি করছে বা গুলি করেছে তাদেরকে ঠ্যাং ভাঙ্গার জন্য তিনি চেনেন সেনাবাহিনী প্রধানকে, তিনি বলে দিলেন। তো আমিও তো এখন আপনাকে বলছি, আমি আপনাকে চিনি, আপনি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনি আপনার দায়িত্বের বাইরে যে যে কাজটি করেছেন, এখানে শহীদের আত্মার প্রতি অবজ্ঞা করেছেন, তাজা রক্তের প্রতি আপনি অবজ্ঞা করেছেন, আপনি অশ্রদ্ধা করছেন এই বিপ্লব এবং এই দ্বিতীয় স্বাধীনতার প্রতি। সুতরাং আপনার পাশে যে বিশ বছরের দুটি সদস্য বসে আছে, যারা অ্যাডভাইজার, তারাও মন্ত্রী, তারাও কিন্তু এখন আহত হয়েছে। সুতরাং আমার আহ্বান, আপনি আপনার সম্মান নিয়ে, আপনি আপনার সম্মান নিয়ে ক্ষমা চেয়ে আপনি অতি সত্বর এখান থেকে বিদায় নিন। এখন আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি, যে প্রপাগান্ডা, যে যে প্রপাগান্ডা এখন মানুষের অন্তরে সিরিয়াসলি ভয় দেখাচ্ছে, সেই প্রপাগান্ডার সাথে তিনি আসলে একাত্মতা প্রকাশ করছেন, তিনি প্রপাগান্ডাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন আপনারা অর্গানাইজ হন, আপনারা আসেন। যখন হুমকি দিয়েছে যে পনেরো তারিখে তারা বত্রিশ নাম্বারে এসে তারা মৌন মিছিল করবে, ফুল দিবে, বাতি জ্বালাবে, এই এই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যার সীমান্ত এবং দেশের ভিতরে এবং সীমান্তে যার নিরাপত্তা বিধান করার কথা, তিনি বলছেন, আহ্বান জানাচ্ছেন যে আপনারা আসুন। এই কথার মাধ্যমে আমি ব্রিগেডিয়ার সাখাওয়াতের বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি, আমি সিরিয়াসলি ডক্টর ইউনুস, শ্রদ্ধা ভরে আমি বলছি, প্রফেসর ডক্টর ইউনুস, আপনি একটি ডন্টিং টাস্ক, একটি হিমালয়ান টাস্ক হাতে নিয়ে যে দেশকে যারা ঘুরিয়ে দিল, এই আঠারো কোটি মানুষকে ঘুরিয়ে দিল, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আপনাকে কোথাও কোথাও কঠোর হতে হবে। সুতরাং এ ব্যাপারে আপনি, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সবশেষে যারা আজকে কথা বলেছে, যারা দূর দূরান্ত থেকে কথা বলেছে এবং যারা শুনছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, আমার বিশ্বাস, আমি এই বিপ্লবে আমি প্রতি রাতে প্রতিদিনে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে, বিশেষ করে ফেস দি পিপলে এই সাইফুর সাগরের সাথে আমি চেষ্টা করেছি, এই তরুণদের সাথে, এই ফিনিক্স পাখিদের সাথে আমি আমার মতামত দেওয়ার চেষ্টা করছি। আজকে আমি বলছি, রাজপ্রাসাদে অর্থাৎ এই ক্যাবিনেটে দুজন উপদেষ্টা আছে, তারা মন্ত্রী, বিশ বছরের মন্ত্রী আছে, পঁচিশ বছরের মন্ত্রী আছে, আবার পঁচাশি বছরের মন্ত্রী আছে। আমি বলছি যে এরা রাজপথে আছে, এই আটটা দিন যাবৎ তারা রাজপথে তারা তাদের দায়িত্ব পালন করছে ভলান্টিয়ার হিসেবে। এমন দৃষ্টান্ত বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা দেখিনি, কোনো দল করেনি, কেউ করেনি।
জি।
সুতরাং এরা পরাজিত হতে পারে না। আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষের শ্রদ্ধা তাদের প্রতি আছে। বিএনপির লক্ষ লক্ষ মানুষ, নেতাকর্মী, তাদের শ্রদ্ধা তাদের প্রতি আছে। তেষট্টি দলের শ্রদ্ধা তাদের প্রতি আছে। আমরা আপনাদের সাথে আছি। আপনারা এই যেমন ক্যাবিনেটে আছেন, রাজপথে আছেন, আমরা আপনাদের সাথে আছি। দেশে প্রবাসে সর্বত্র আমরা আছি। রেমিটেন্স বেড়ে গেছে, রেমিটেন্স আরো বাড়বে। জেনারেল যে এই আবাবিল পাখিরা, এই ছাত্ররা, এদের কিছুই নাই, এদের ব্যাংক ব্যালেন্স নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, তাদের একটা প্রাণ আছে, রক্ত আছে, ওরা ঢেলে দিবে। বিশ হাজারকে মারলে ওরা আসবে। এরা এসে গণভবনে এই প্রধানমন্ত্রীকে তারা টুকরো টুকরো করে ফেলবে এবং আমাদের ইউনিফর্ম সহ আমাদেরকে খেয়ে ফেলবে। তখন তারা বাধ্য হয়ে সেনা সেনা প্রধান তখন বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল।
জি।
এবং সেনা প্রধানের উপর আমি অন্য বিষয়গুলো বলতে চাচ্ছি না, ডিপ্লোম্যাটিক প্রেশার কি আছে এটি আমরা জানি, সারা বিশ্ব তখন উত্তেজিত, তারা প্রেশার দিচ্ছিল, হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে সেখানে, বিশেষ করে ছাত্র এবং জনতা। তখন সিদ্ধান্ত আসলো এবং ফল করলো। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি যা বললেন, আজকে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন বিএনপির সদস্য, আমি দেশে প্রবাসে কাজ করি, আমি আমার নেতারা, আমার চেয়ারপারসন, আমার অ্যাক্টিং চেয়ারপারসন, আমার স্ট্যান্ডিং কমিটি মেম্বার, আমার যারা সদস্য আছে দেশে প্রবাসে তারা চিনে। আমি আজকে বিএনপির পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ, বিশেষ করে ছাত্র, এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য। কারণ এটি দৃশ্যতাপূর্ণ, এটি এই যে দ্বিতীয় স্বাধীনতা, তার প্রতি তার প্রতি একটি অবজ্ঞা, এবং এই ছাত্রদের প্রতি যারা তার মতো একজন তার নাতির সমান দুজন বসে আছে, কিন্তু তারাও উপদেষ্টা, তাদের দুদিনের যে উপস্থাপনা অসাধারণ, জাতি মুগ্ধ হয়েছে।
আমি যদি
বাট সে নিজে বলছে রাজনীতি করে না, তিনি রাজনৈতিক উপদেষ্টার চেয়ে বেশি কাজ করেছে আজকে। সুতরাং আজকে জাতি তার উপর ঘৃণা নিক্ষেপ করছে। তিনি বলেছেন সেনাবাহিনীর সদস্য ছিলেন, ভালো কথা, তিনি ছিলেন, আমিও ছিলাম এই সেনাবাহিনীতে, আমি দেখেছি। তিনি কিন্তু দুর্নীতির দায়ে বহিষ্কৃত হয়েছিলেন। তিনি ব্রিগেডিয়ার হিসেবে বান্দরবনে যে যে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ মানির জন্য তিনি বহিষ্কার হয়েছিলেন। আজকে আমি বলছি, আপনি নিজে ক্ষমা চেয়ে এই ছাত্রদের কাছে, যারা আন্দোলনের নায়ক, তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি নিজে ইস্তফা দিবেন, অথবা তারা টেনে নামাবে আপনাকে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি তিনি যে আহ্বান করেছেন এটারও জাস্টিফিকেশন আছে কিনা? কারণ তিনি বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা তাদেরকে ব্যান করা হয়নি, সুতরাং তাদের অধিকার আছে, তারা রাজনৈতিক দল হিসেবে। এটার জাস্টিফিকেশন কি একেবারেই নাই বলে মনে করেন? আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে না? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি তাহলে আপনি মনে করেন? এই লাইনে, এই লাইনে
রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক ফিল্ডে সাগর ভাই, রাজনৈতিক ফিল্ডে উত্তাল দিনগুলোতে যা হয় তার পরবর্তীতে বছর, মাস, বছর, এক বছর, দু বছর পরে কি হবে সেটি জনতা নির্ধারণ করবে, জনগণ নির্ধারণ। তারা কিন্তু জনগণ বেসড একটি দল, সেটি নির্ধারণ করবে। কিন্তু তিনি স্বরাষ্ট্র, এই ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র অ্যাডভাইজার হিসাবে ওই দলটি কি সিদ্ধান্ত নিবে, কতটুকু অর্গানাইজ হবে, তারা কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, তার সেই এখতিয়ার নেই। আরেকটি বিষয় হলো যে তিনি যে বিষয়টি বলছেন যে কারা গুলি করেছে, কে চাঁদাবাজি করছে, এই ব্যাপারে অভিযোগ আসতেই পারে। এটি আওয়ামী লীগের যারা লেসপেন্সার আছে, আওয়ামী লীগের এই যে হাজার হাজার চাঁদাবাজ যারা পনেরো বছর চাঁদাবাজি করলো, তারা করতে পারে, যে কেউ করতে পারে, যে কোনো থার্ড পার্টি, ফোর্থ পার্টি করতে পারে। বিএনপির বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তারা আপনারা ধরতে পারেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে অ্যারেস্ট করেন। কিন্তু আপনি বলবেন আমি সেনাপ্রধানকে বলেছি ঠ্যাং ভেঙে দিবে বিএনপির, আপনাকে কে এই সাহস দিল? বিএনপি কিন্তু এই গত আঠারো বছর সকল ধামকি, সকল নির্যাতন, সকল জেল জুলুম তারা সহ্য করেছে, এখনো সহ্য করে যাচ্ছে। এই সতেরো বছরে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সকল ধৈর্য ধরে একটি কর্মীও বিএনপি থেকে বাহিরে যায়নি। সুতরাং আপনি উপদেষ্টা হিসেবে আপনি থ্রেট দিবেন, তাহলে আপনি তো শেখ হাসিনা, আপনি তো শেখ শেখ হাসিনার প্রেতাত্মা। সুতরাং আমার মনে হয় তার এই এই ধৃষ্টতাপূর্ণ কথা উনি ঠেং বেগে দিবেন।
আচ্ছা।
এই যে এই যে ইন্টিমিডেশন, এটি সম্পূর্ণ একটি অপরাধ। তিনি সেটা করতে পারেন না, সেটি বলতে পারেন না। তিনি এই মানে পবিত্রতা রক্ষা ভঙ্গ করেছেন, প্রথম একজন অ্যাডভাইজার হিসেবে পবিত্রতা ভঙ্গ করেছেন। আমি অ্যাডভাইজারি কমিটি ডক্টর ইউনুস সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার।
দর্শক, তার কথাগুলো আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে স্পষ্ট বলেছেন। আমারও এরকম মনে হচ্ছে তিনি আওয়ামী লীগের যেভাবে মানে আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য যেই চেষ্টাটা করতেছেন বা যে বক্তব্যগুলো দিয়েছেন, এতে বোঝা যাচ্ছে মনে হয় তার এই স্বরাষ্ট্র পদ ছেড়ে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নেন, নতুন নেতৃত্বে আসুক। আওয়ামী লীগ কি নতুন নেতৃত্বে আসবে না পুরান নেতৃত্বে আসবে সেটা তো আপনার দেখার বিষয় নয় ভাই। আপনি আপনার কাজ করেন, আপনাকে দেশের দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছে। আপনি এখানে বসে যদি উল্টাপাল্টা কথা বলেন তাহলে তো দেশের জনগণ মেনে নেবে না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দেশের জনগণ কীভাবে ফুঁসে উঠেছে এবং ছাত্ররাও কিন্তু মন্তব্য শুরু করেছে আপনাকে নিয়ে। এজন্য উচিত হবে আপনি আপনার কাজ করেন এবং আওয়ামী লীগকে কীভাবে নিষিদ্ধ করা যায়, বাংলাদেশের রাজনীতি থেকে বাদ দেওয়া যায়, সেই চেষ্টাটা করা হবে আমি মনে করি সবচেয়ে বুদ্ধিমানের কাজ।